Good morning everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আমাদের ভ্রমণের চতুর্থ দিন। আমরা রয়েছি রাকচামে। গতকাল আমরা রাকচামে এসেছি আর সকাল সকাল আপনাদেরকে একদম সুন্দর মনোরম দৃশ্য দেখাচ্ছি। বরফের ওপর সূর্যের আলোটা পড়েছে, মানে এখন সানরাইজ হচ্ছে। আর নিচে রূপিন নদী অঝোর ধারায় কিন্তু বয়ে চলেছে। চারিদিকের মনোরম পরিবেশ। আর দেখুন, বরফের ওপর সূর্যের রশ্মিটা পড়েছে, বরফটা একদম সোনালি রঙের দেখাচ্ছে, ভারী সুন্দর দেখাচ্ছে। আমি অতটা আপনাদেরকে বলে বোঝাতে পারছি না যতটা আমি নিজে দেখে অনুভব করছি। সকাল সকাল আমি আমার Tanhir Paakshala চ্যানেলে লাইভও এসেছিলাম, সকলের সাথে একটু মনোরম দৃশ্য শেয়ারও করেছি। আর এই মনোরম পরিবেশে আমি বসে আবার এডিট করছি, কারণ এডিট যদি সময় মতো না করা হয় তাহলে চ্যানেলে ভ্লগও যাবে না, আবার চ্যানেলে রেসিপিও যাবে না। তো এইরকম মনোরম পরিবেশে সুন্দর চারিদিকের দৃশ্য দেখতে দেখতে এডিট করা, এটাও কিন্তু একটা আলাদা অনুভূতি। এরকম অনুভূতি তো আমরা আমাদের নিজেদের ঘরে বসে পাই না। ঘুরতে যখন এসেছি তখন একটু অন্যরকমভাবে নিজেরা সময় কাটাচ্ছি, নিজেদের কাজও করছি, তার সাথে সাথে কিন্তু আনন্দ, গল্প, ঘোরা বেড়ানো, সমস্ত কিছু দেখা, সব কিছু চলছে আমাদের সকলের সাথে। এই নদীটা এত সুন্দর, চোখে না দেখলে কিন্তু বলে বোঝানো যাবে না। আর স্রোত দেখুন কি সাংঘাতিক। চারিদিকে পাইন গাছ, আপেল গাছ, এছাড়া আরও অন্যান্য গাছ আছে যেগুলোর নাম আমি জানি না। তবে বরফ গলা জল পাহাড়ের গা বেয়ে এই নদীর সাথে কিন্তু বয়ে চলেছে। জলটাও যেমন মারাত্মক ঠান্ডা, আর নদীর আওয়াজও কিন্তু সাংঘাতিক। মোটামুটি সকলে ঘুম থেকে উঠে যাওয়ার পর এবার আমাদের ঘরে বসেছে চায়ের আড্ডা। চা খেয়ে তারপরে আমরা স্নান টান সেরে সকালের ব্রেকফাস্ট করে বেরোবো চিতকুলের উদ্দেশ্যে।
এই হোমস্টেটির খাওয়া দাওয়া কিন্তু অসম্ভব ভালো। অনেকেই আমার থেকে এই হোমস্টের অ্যাড্রেস এবং ফোন নাম্বার চেয়েছেন। আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান এই ফোন নাম্বার থেকে কন্ট্যাক্ট করতে পারেন। সকালবেলার ব্রেকফাস্টে আছে ছোলা ভাটুরা, তার সাথে স্যান্ডউইচ আর ডেজার্ট তো আছেই, চা কফিও আছে। তবে আজকে আর স্যান্ডউইচ খেতে যেহেতু ইচ্ছে করছে না, তাই জন্য একটা ছোলা ভাটুরা নিলাম। সকাল সকাল খুব একটা তেল জাতীয় খাবার দাবার খেতে ভালো লাগে না, তবুও খেলাম সকলে মিলে। যাই হোক, এবার আমরা বেরোচ্ছি চিতকুলের উদ্দেশ্যে। পাহাড়ের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা সকলে চলেছি চিতকুলের উদ্দেশ্যে। সত্যি এত অদ্ভুত সুন্দর দৃশ্য। বারবার আমি একটা কথাই বলছি যে চোখে না দেখলে কিন্তু বলে বোঝানো যাবে না। এক এক দিকটা এক এক রকমভাবে সুন্দর। ওই যে দেখুন দূরে পাহাড়ের ওপর বরফ পড়ে রয়েছে, সাদা ধবধবে বরফ, দূর থেকে দেখতে অসম্ভব ভালো লাগছে। আকাশের রং একদম নীল, পাহাড়ের গায়ে প্রচুর গাছ, সেই গাছগুলো সবুজ, আর তার নিচে দিয়ে বয়ে চলেছে রূপির নদী। রাস্তা যে খুব একটা ভালো তা বলবো না, একটু খারাপ রাস্তা আছে। তবে আমাদের যে দুজন পাইলট আছে, জিৎ ভাইয়া আর সোনু ভাইয়া, তারা ভীষণই এক্সপার্ট গাড়ি চালানোতে। এত সুন্দরভাবে এই পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের প্রত্যেককে নিয়ে যাচ্ছে যে কোনো রকম অসুবিধা আমাদের কিন্তু কারোরই অনুভব হচ্ছে না। আর দেখুন দূরে কত সুন্দর মনোরম দৃশ্য, দূর থেকে বিভিন্ন রঙের মেলা যেন বসেছে। আকাশের রং একরকম, পাহাড়ের ওপর সাদা ধবধবে বরফ, কিছুটা পাহাড় আবার সবুজে ঢাকা, কিছুটা বড় বড় পাথর, কিছুটা জায়গায় জল, মানে অপূর্ব অপূর্ব দৃশ্য। চোখে না দেখলে কিন্তু এই দৃশ্য বোঝা যাবে না।
রাকচাম থেকে চিতকুল পৌঁছতে আমাদের সময় লেগে গেল 2.5 ঘন্টার কাছাকাছি। আর এই চিতকুলেই আছে একদম সর্বশেষ হিমাচল প্রদেশের ধাবা, সর্বশেষ হিমাচল প্রদেশের পোস্ট অফিস আর সুন্দর ছোট্ট একটা গ্রাম, যে গ্রামে সুন্দর ছোট্ট একটা প্রাথমিক স্কুল, তার সাথে আছে স্কুলের একটা ছোট্ট প্লেগ্রাউন্ড মানে খেলার মাঠ, আর অপূর্ব সুন্দর একটা মন্দির।
हिंदुस्तान का आखिरी विलेज, তাই তো?
Yeah, this is the আখরি village, last village.
Last village.
সামনে একটা মন্দির আছে,
মন্দিরও আছে না সামনে? আস্তে আস্তে চল।
লোকজন।
আচ্ছা, এ হচ্ছে গ্রামের বাড়ি, রাজকীয় প্রাথমিক পাঠশালা শীতকুল। এই যে এটা হচ্ছে স্কুলের ভেতর।
তার আমি একটু এটা বুঝে নিই, যাতে একটু শেপটা বেটার এসে।
চল চোখের সামনে থাকতে হবে।
সব কাঠের বাড়ি দেখ, বাড়িটার নাম আবার গঙ্গা নিবাস, কি সুন্দর। কাঠের সিঁড়ি, কাঠের বাড়ি। আচ্ছা, এটা হচ্ছে ওদের School playground.
School playground.
তুই দেখে গেলি না সবগুলো এসে? কি সুন্দর। আচ্ছা, একটা মন্দির। বাট
দাদা তোমরা এখানে দেখো, ছায়াতে ভালো ছবি উঠছে।
মন্দিরটা দারুণ সুন্দর।
এই
দাঁড়া,
এই তো এখনই তো
আরে পাহাড় আসবে
দাও।
0.5 এ
চারিদিকটা এত সুন্দর, তাই না? তাদের মন্দিরটা কি সুন্দর, আর এই যে কাঠের কাজগুলো কি দারুণ।
ছাই আসছে।
Where are you from?
বাবারে, পা দিতে পারছি না, শান এত গরম।
তুমি এখানে দাঁড়া।
কোথায় তনুশ্রী তুলে নিক।
Hey, cool. Great. What's your name?
Rohan.
Rohan. I'm Rohit. Vijay. Satyarth.
হ্যাঁ।
Hi, hi.
And she's my sister-in-law.
Good, good, good. You like traveling?
Hello.
So when did you start from Mumbai?
Mumbai I visited 3 months back.
You are from which place?
Mumbai,
Okay.
Mumbai only.
but I not lived there for some time. 2 years I did job. Now I'm
Only traveling and enjoying the nature.
little bit, yes.
You spend all your money and then go for job. Huh?
Good, good, good. Good, good, good.
So food and all you're having it in the village only, with them.
Yeah. Means sometimes I come down and have if I want to have some other thing others.
You're non-vegetarian or vegetarian?
Now I'm veg. Before non.
Okay. So food is okay for you.
It's okay.
You don't have any challenge having?
No, no, no challenge because rice is also available, roti is also available.
Hmm.
Hmm.
Okay. So you get blankets and all from the house?
Ah, she has auntie and uncle are there. They have one room with bed on.
Okay.
I have blanket and everything.
Oh,
<laughs>
So you will go to Kalpa, from there you will again go to some other place.
Some other place, I think maybe that side of
Oh, Lahul you will get. You'll go to Lahul side.
Lahore side also, yes.
Yeah.
Eventually.
Okay, good, good, good. Chalo, chalo, bye.
Nice to meet you.
Nice to meet you, sir.
Chalo.
এই রোহান নামক ছেলেটি মুম্বাইতে চাকরি করত, এখন সে চিতকুলে আছে। ভ্রমণ করতে যেহেতু ভালোবাসে সেজন্য চাকরি বাকরি ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছে। ভারী অদ্ভুত তার লাইফস্টাইল। কোথা থেকে কোথায় এসে নিজের মতন দিন কাটাচ্ছে, সময় কাটাচ্ছে। সকলেরই এই মন্দিরটা ভীষণ ভালো লেগেছে। মন্দির তো দেখা হলো, এবার আমরা একটু খাওয়া দাওয়া করব। তবে তার আগে দেখাই, এটা হচ্ছে লাস্ট পোস্ট অফিস, মানে হিমাচল প্রদেশের শেষ ডাকঘর।
কেন? হ্যাঁ, বিলিংটা।
একটু কটা সেন্টার ফ্রেশ নাও না,
এই তো সব বিলিং করবো।
কয়েকটা সেন্টার ফ্রেশ নাও না। আরে এই ওরা যদি জিত আর ওরা যদি খায়।
এই ওদের জন্য নিই না।
जी भैया, कोल्ड ड्रिंक पी लो। कुछ नहीं चाहिए?
Some, some, some. Have some. Have some, baby. হ্যাঁ, খাও। আরে
হলো তোদের খাওয়া দাওয়া? আচ্ছা, এখানে কেউ ডাল ভাত খাবে নাকি? রোহিত, ডাল ভাত খাবি?
হ্যাঁ,
ডাল ভাত খাবি? আলু পোস্ত, ডাল ভাত,
ডাল ভাত, আলু পোস্ত, বাঙালি খাবার জিন্দাবাদ। সঙ্গে একটু যদি মাছ পাওয়া যায়, কিন্তু মাছটা ফ্রোজেন মাছ,
ও
এখানে মাছ খাওয়া উচিত না।
চিকেন পাওয়া যাবে। বাবা আর ভাল লাগছে না, আর আমি খাবো না চিকেন। যা চিকেন খাচ্ছি কদিন, মোটামুটি এক মাসের তাই নিশ্চিন্ত।
Heart of lion.
Heart of lion.
Bird of lion.
ওই যাই হোক, হার্ট অফ লায়ন। আমরা বেরোবো, will go hunting.
অনেক রকম রাস্তা আছে, অনেক রকম রাস্তা আছে, তোকে ইরিটেট করে অনেক রকম রাস্তা আছে, প্রচুর রাস্তা আছে।
জানি এই উপরটা তুমি উঠে যাও না।
ইস, চলো টোটো করে দিই।
সবাই অল্প অল্প করে চিপস আর একটু জুস খাওয়ার পর আমরা এবার যাচ্ছি ইন্দো চায়না বর্ডারের কাছে।
একটার পরে ঢোকা যায় না। যা। ভাবলাম 5 কিলোমিটার আগে যাব, বাট পারমিশন নেই। একটার আগে যদি আসতাম তাহলে ভেতরে এন্ট্রি নেওয়ার পারমিশন হতো। যেহেতু 1টা 10 বেজে গেছে তাই আর যাওয়া হলো না, আমারও দেখা হলো না, আপনাদেরও দেখানো হলো না। যাকে ব্যাড লাক, নেক্সট টাইম যদি কোনো দিন আসি তখন দেখা।
চলো জি।
এটা হচ্ছে আখরি ধাবা। ভাবছি আজকে এখানেই খাবার খাবো।
इधर क्या वेज नॉन वेज दोनों मिलता है या सिर्फ वेज?
इधर
वो भी चावल देता। हाँ, क्या खाना? Non veg?
Non veg खाना है तो इधर जाना पड़ेगा।
नहीं, हम ही है देने वाले।
ओहो अच्छा अच्छा।
हाँ जी, हाँ जी।
तो नॉन वेज में क्या मिलता है?
Chicken curry, chicken चावल,
Chicken curry, चिकन करी और चावल।
क्या क्या है? राजमा चावल है,
राजमा चावल है, कड़ी है, छोले, दाल है।
अच्छा, कड़ी चावल, राजमा चावल, दाल,
हाँ, दाल चावल है, येलो दाल है,
येलो दाल, छोले चावल, छोले आज खत्म है, और चिकन करी।
छोले आज खत्म हो गए ना। हाँ, खत्म है। चिकन करी है,
ओके, मोमो वगैरह नहीं है ना?
राजमा चावल, कड़ी चावल,
मोमो वगैरह नहीं है ना?
मोमो नहीं।
ओके।
येलो दाल चावल।
ভেবেছিলাম আখরি ধাবাতেই খাওয়া দাওয়াটা করব দুপুরের, তবে সকলের পছন্দ মতন খাবার যেহেতু ছিল না, সেই জন্য আমরা অন্য একটা রেস্টুরেন্টে খাবার খেলাম। কয়েকজন খেলাম রাজমা চাওল, আর বাচ্চারা খেলো মোমো। তবে বাচ্চাদের সাথে সাথে কিছু বড়রাও আছে যারা মোমো খেতে ভালোবাসে, তারা আবার মোমো খেলো।
এটা এ কর মিনি সরা।
এখন ভালো লাগে খেতে,
বাহ, মোমোটা হেভি খেতে।
বেশ ভালো লাগে।
মোমোটা মোমোটা সত্যি ভালো খেতে।
সুমিতা
ভালো খেতে? হুম, খুব ভালো খেতে।
না খেয়ে বলতে খুব ভালো খেতে,
সুমিতা যা দেখালো না, ঝুবি ঝুবি ঝুপি
আমি খেয়েই বললাম।
তাই
तीखी वाली चटनी सॉस
ঝাল তো না নে এটা।
সুমিতা কি দেখালো?
ঝুবি ঝুবি ঝুপি
তুই এখানটা দে।
মা হচ্ছে না।
এটা সর।
অমরিশ পুরি পুরো আটা মারছে।
এই সরাবে।
এই বললো মনে হলো, তুমি দেখো তো দেখি এ মোমোস।
দাঁড়া এক মিনিট।
ও রাজমা এরম খেতে।
চিতকুল থেকে খাওয়া দাওয়া সেরে আমরা এবার রওনা দিলাম রাকসামের উদ্দেশ্যে।
এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, দেখ খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, প্রতিটা জায়গায় খুব সুন্দর।
দেখো দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, কত বেশি হয়ে গেছে।
অবস্থার কি আছে?
ওই দেখ,
আরে জানি দা, পড়ে গেছে।
বাবা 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 বাবা, আমার দিয়ে দে কিছু, তোর যদি বেশি হয়ে যায়।
তোমাদেরই, আমার কোথায়?
এই জায়গাটাও ভারী সুন্দর। ইসরায়েল থেকে এসছে ওরা, কি সুন্দর ওয়ার্ল্ড ট্যুর করছে।
কে বাঁকা মারাকে মানে ঘুরতে এসছে, বাঁকা পয়সা দেবে? কে বাঁকা মারাকে মানে ঘুরতে এসছে, বাঁকা পয়সা দেবে?
মিন্নি মিন্নি মিন্নি, এই মিন্নি,
ফিরে এসে তোমাদের কাজ করতে হবে, এটা তো সেটা নেই।
দারুণ ছবি আছে।
এইসব দেশ, ইউএস, ইউকে, তখন আমি ভালো ভালো কথা বলবো, কোনো অসুবিধা নেই, সব শুদ্ধ বাংলায় একদম সবিস্তারে বর্ণনা করব।
এই নে, এই মেন্টোস খাবি? মেন্টোস। এই মিনি খাবি?
এই যে সুন্দর পরিবেশ পরিস্থিতি, আমরা সকলে মিলে পাহাড়ের এই কাম সিরিন ওয়েদারটাকে এনজয় করছি, এগিয়ে চলেছি নতুন দিগন্তের দিকে, নতুন জায়গা, নতুন দিক, নতুন ভাবনা, নতুন চিন্তা, নতুন মানুষ।
তুই খাবি? ওই
আর কিছু, আর কিছু নতুন মানুষ না,
সরি, নতুন মানুষ নয়, নতুন মানুষ নতুন মানুষ হলে বিপদ হয়ে যাবে, আমরা জীবনে পিছিয়ে যাব আবার। তো এইভাবেই আমরা এগিয়ে চলবো। এটা একটি নতুন গ্রুপ, পুরনোগুলোকে নিয়েই চলতে হবে, ঠিক বলেছেন।
এই পুরোনোগুলোকে নিয়ে চলতে হবে।
আর এই সুন্দর পরিবেশে আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি, খালি ভাবছি ফেরত যাবো 18 তারিখ, তারপরে আবার কি শুরু হবে।
সত্যি
দেখি সুমিতা।
কাছে টান টান।
ও এমনি।
যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো তা জানি না, তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।